আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। নৈতিকভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা এই দায়িত্বে থাকতে পারেন না, বলেছেন নাহিদ ইসলাম। দেশের বাজারে ফের বাড়ল সোনার দাম। ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনার দাবি সাদিক কায়েমের। রেকর্ড ভেঙেছে সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা। সর্বশেষ জানাবো, পাকিস্তানে 3 ব্যাংক থেকে 15 কোটি রুপি লুট অস্ত্রধারীদের, নিহত 2। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। নৈতিকভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা এই দায়িত্বে থাকতে পারেন না বলেছেন নাহিদ ইসলাম। গত বছর 5 আগস্টের পর মামলা বাণিজ্য করা হয়েছে, আইন শৃঙ্খলা স্বাভাবিক হয়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা নৈতিকভাবে এই দায়িত্বে থাকতে পারেন না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। সোমবার 15 ডিসেম্বর বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর গুলির প্রতিবাদে অনুষ্ঠিত সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ নাহিদ ইসলাম এই কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, আমরা আজ শহীদ মিনারে মিলিত হয়েছি এটা প্রমাণ করতে আমরা ঐক্যবদ্ধ, জুলাই যোদ্ধারা ঐক্যবদ্ধ। এখানে কোনো রাজনৈতিক নেতা হিসেবে আসি নাই, এসেছি জুলাইয়ের কর্মী হিসেবে। তিনি বলেন, ওসমান হাদির উপর হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই নির্বাচন কমিশন কিভাবে এমন কথা বলে? তারা নৈতিকভাবে দায়িত্বে থাকতে পারে না, তাদের অধীনে নির্বাচন সম্ভব নয়। অন্যদিকে নৈতিকভাবে স্বরাষ্ট্র উপদেষ্টাও এই দায়িত্বে থাকতে পারে না বলে জানিয়েছেন এই নেতা। তার ভাষ্য, স্বরাষ্ট্র উপদেষ্টা নৈতিকভাবে এই দায়িত্বে থাকতে পারে না। হাদির উপর হামলায় বাংলাদেশ আক্রান্ত হয়েছে। বাংলাদেশ এবং জুলাই বিপ্লবীরা ঐক্যবদ্ধ, সেই বার্তা দিতে আজকের এই সমাবেশ। তিনি আরও বলেন, আগামীকাল উৎসব করতে রাস্তায় নামব না, আগামীকাল প্রতিরোধের জন্য রাস্তায় নামব। সবাইকে আহ্বান করব, আগামীকাল বিজয় উৎসব করতে রাস্তায় নামব না, নামব প্রতিরোধের জন্য। 72 ঘন্টার পর হলেও খুনিদের গ্রেপ্তার করতে পারিনি। কোথা থেকে খেলা চলছে সেটা এখনো বের করতে পারিনি। দেশের বাজারে ফের বাড়ল সোনার দাম। দেশের বাজারে আবারও সোনার দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সোমবার 15 ডিসেম্বর রাতে বাজুস এক বিজ্ঞপ্তিতে জানায়, 1470 টাকা বাড়িয়ে 22 ক্যারেটের এক ভরি সোনার দাম 2,17,067 টাকা নির্ধারণ করা হয়েছে, যা আগে ছিল 2,15,597 টাকা। এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি সোনা 2,07,211 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি সোনা 1,77,643 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনা 1,47,900 টাকা নির্ধারণ করা হয়েছে। নির্ধারিত সোনার মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম 6% মজুরি যোগ করতে হবে। গহনার ধরন ও ডিজাইন ভেদে মজুরির তারতম্য হতে পারে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার পিওর গোল্ড মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এদিকে সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত আছে রূপার দাম। 22 ক্যারেটের এক ভরি রূপার দাম 4,572 টাকা।
এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি রূপা 4,362 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি 3,732 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম 2,800 টাকা। ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনায় দাবি সাদিক কায়েমের। গণ অভ্যুত্থানে হত্যাকারীদের আশ্রয় দেওয়ার ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভিপি সাদিক কায়েম। সোমবার 15 ডিসেম্বর সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে শিক্ষার্থীদের পক্ষ থেকে 3 দফা দাবি পেশ করেন তিনি। দাবিগুলো হচ্ছে ওসমান হাদির উপর গুলির ঘটনায় জড়িতদের গ্রেপ্তার ও জবাবদিহিতার আওতায় আনা এবং কালচারাল ফ্যাসিস্টদের বিরুদ্ধে সামাজিক ব্যবস্থা গ্রহণ, নিষিদ্ধ আওয়ামী লীগের বিরুদ্ধে 48 ঘন্টার মধ্যে চিরুনি অভিযান পরিচালনা এবং গণ অভ্যুত্থানে হত্যাকারীদের আশ্রয় দেওয়া ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা এবং হত্যাকারীদের ফিরিয়ে এনে ব্যবস্থা গ্রহণ। দাবি মানা না হলে অন্তর্বর্তী সরকারের 3 উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে বলেও জানান সাদিক কায়েম। ডাকসু ভিপি বলেন, যারা দেশে ভারতের দাসত্ব কায়েম করতে চায় তাদের বিরুদ্ধে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন চলবে। দিল্লি থেকে দেশকে বিভিন্নভাবে উত্তপ্ত করার চেষ্টা হচ্ছে। অপরাধীদের বিচার ও দিল্লির দাসত্বের বিরুদ্ধে জাতীয় ঐক্য দরকার। এ সময় প্রধান নির্বাচন কমিশনারকে সিইসি তার বক্তব্যের জন্য জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানানো হয়। 3 দফা দাবি আদায় না করলে রাজপথে আন্দোলনের হুঁশিয়ারিও দেন তিনি। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ডাকসু ভিপির সব দাবি যৌক্তিক, অবশ্যই আমরা সেগুলো দেখব। হাদির জন্য দোয়া চাই। এর আগে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার প্রতিবাদে সচিবালয় ঘেরাও করতে গিয়ে পুলিশে বাধার মুখে পড়েন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার দুপুরে শিক্ষার্থীদের মিছিলটি শিক্ষা ভবনের সামনে আটকে দেয় পুলিশ। মিছিলটির নেতৃত্ব দেন ডাকসু ভিপি সাদিক কায়েম। শিক্ষার্থীরা জানান, ওসমান হাদিকে হত্যা চেষ্টার প্রতিবাদে তাদের এই কর্মসূচি। পরে মিছিল থেকে সাদিক কায়েম সহ 10 জন শিক্ষার্থীর একটি দল সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করেন। রেকর্ড ভেঙেছে সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা। সৌদি আরব এক বছর মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যায় নিজেরই আগের রেকর্ড ভেঙেছে। কর্তৃপক্ষ সোমবার জানিয়েছে, 3 জনকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এএফপির গণনা অনুযায়ী চলতি বছর এখন পর্যন্ত দেশটিতে মোট 340 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে মৃত্যুদণ্ড কার্যকরের ক্ষেত্রে সৌদি আরবের চেয়ে বেশি সংখ্যা কেবল চীন ও ইরানে দেখা গেছে। এই সংখ্যা ধারাবাহিকভাবে দ্বিতীয় বছর নিজের রেকর্ড ভাঙার ইঙ্গিত দেয়। মানবাধিকার সংগঠনগুলো 1990 দশকে মৃত্যুদণ্ডের তথ্য নথিবদ্ধ করা শুরু করার পর থেকে সৌদি আরবের ক্ষেত্রে এমনটি ঘটেছে। 2024 সালে দেশটি 338 জনকে মৃত্যুদণ্ড দিয়েছিল। সরকারি সৌদি প্রেস এজেন্সি পরিবেশিত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বিবৃতিতে বলা হয়, মক্কা অঞ্চলে খুনের দায়ে দোষী সাব্যস্ত 3 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এএফপির হিসাব অনুযায়ী 2025 সালের শুরু থেকে সৌদি আরবে মাদক সংক্রান্ত মামলায় 232 জনকে মৃত্যুদণ্ড দিয়েছে, যা এ পর্যন্ত কার্যকর হওয়া মোট 340টি মৃত্যুদণ্ডের বড় অংশ। এই হিসাব মন্ত্রণালয়ে এএফপির ঘোষণায় ভিত্তিতে করা। বিশ্লেষকরা বলেছেন, 2023 সালে শুরু হওয়া দেশটির মাদকের বিরুদ্ধে যুদ্ধ, এর সঙ্গে মৃত্যুদণ্ডের এই ঊর্ধ্বগতি ঘনিষ্ঠভাবে জড়িত।
অনেক অভিযুক্তকে প্রথমে গ্রেপ্তার করা হয়েছিল, আর আইনি প্রক্রিয়া ও দোষী সাব্যস্ত হওয়ার পর এখন তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। প্রায় 3 বছর বিরতির পর 2022 সালের শেষ দিকে মাদক সংক্রান্ত অপরাধের মৃত্যুদণ্ড কার্যকর করা আবার শুরু করেছে সৌদি আরব। জাতিসংঘের তথ্য অনুযায়ী আরব বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি সৌদি আরব ক্যাপ্টাগনের অন্যতম বড় বাজার। অবৈধ এই উত্তেজক মাদকটির বাশার আল আসাদের শাসনামলে সিরিয়ার সবচেয়ে বড় রপ্তানি পণ্য ছিল। আসাদকে গত বছর ক্ষমতাচ্যুত করা হয়। পাকিস্তানে 3 ব্যাংক থেকে 15 কোটি রুপি লুট অস্ত্রধারীদের, নিহত 2। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে সোমবার ভারী অস্ত্রধারী সশস্ত্র ব্যক্তিরা একাধিক ব্যাংক লুট করে নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে জড়িয়ে পড়ে। এতে এক পুলিশ সদস্য ও এক বেসামরিক ব্যক্তি নিহত হন বলে কর্তৃপক্ষ জানিয়েছে। দক্ষিণ পশ্চিম পাকিস্তানের এই অঞ্চলে সাম্প্রতিক বছরগুলোতে জাতিগত বেলুচ বিচ্ছিন্নতাবাদীরা নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে হামলা বাড়ালেও এ ঘটনার দায় এখনও কেউ স্বীকার করেনি। পাঞ্জগুর জেলার এক পুলিশ কর্মকর্তা বলেন, এটি ছিল একটি সংগঠিত লুট, যেখানে অন্তত 3টি ব্যাংক থেকে প্রায় 15 কোটি পাকিস্তানি রুপি লুট করা হয়েছে। তিনি পরিচয় প্রকাশ না করার শর্তে বলেন, তারা আরও 2টি ব্যাংক লুটের চেষ্টা করেছিল, কিন্তু নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ শুরু হলে পালিয়ে যেতে বাধ্য হয়। এই কর্মকর্তা জানান, সংঘর্ষে অন্তত এক পুলিশ সদস্য নিহত ও দুজন আহত হন। গুলি বিনিময়ের মধ্যে এক দোকানিও নিহত হন। জেলার এক ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তা হামলার বিষয়টি নিশ্চিত করে বলেন, 12টি মোটরসাইকেল ও 4টি গাড়িতে করে 50 থেকে 60 জন সশস্ত্র ব্যক্তি সেখানে আসে। তিনি দাবি করেন, তারা ছিল বেলুচ লিবারেশন আর্মির বিএলএ সদস্য। বেলুচিস্তান পাকিস্তানের সবচেয়ে বড় ও প্রাকৃতিক সম্পদ সমৃদ্ধ প্রদেশ হলেও এটি দেশটির সবচেয়ে দরিদ্র অঞ্চলগুলোর একটি।